সূরাতুত তাগাবুন। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, জামাল্লাযীনা কাফারু আল্লা ইউবআসু, জামাল্লাযীনা কাফারু আল্লা ইউবআসু। মহান আল্লাহ জানিয়েছেন, কাফেররা ধারণা করে কখনো কখনোই আল্লাহ তাদেরকে কবর থেকে ওঠাতে পারবেন না। কারা ধারণা করে? কি ধারণা করে? কখনোই আল্লাহ তাদেরকে কবর থেকে ওঠাতে পারবেন? বলুন। এখন ইমানদারের ধারণাও যদি ওই রকম হয়, তাহলে ইমানদার আর কাফেরের তফাৎ কোথায় থাকলো? কুল বালা ও রব্বি, মহান আল্লাহ জানিয়েছেন, ও নবী আপনি দুনিয়ার মানুষগুলোকে বলে দেন, বালা ও রব্বি, এটা আমার রবের কসম। হ্যাঁ, এটা আমার রবের কসম। লাতুবআসুন্না, অবশ্য অবশ্যই তোমরা পুনরুত্থিত হবে। শুধু পুনরুত্থিত হবে আল্লাহ বললেন না, ওর আগে এমন একটা অক্ষর জুড়ে দিলেন আল্লাহ, যার মানে দাঁড়ায় অবশ্যই অবশ্যই তোমরা পুনরুত্থিত হবে। সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম। মহান আল্লাহ জানিয়েছেন, শুধু পুনরুত্থিত তোমরা হবে তাই না, হাসরের ময়দানে সমাবেত তোমরা হবে তাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম, তোমরা দুনিয়ায় যা করেছো সেদিন সব কিছুর সংবাদ তোমাদেরকে বলা হবে। আমি কি করেছি আমায় বলা হবে, আপনি কি করেছেন তার খবর আপনাকে। এসব বিশ্বাস হয় তো নাকি যে আল্লাহ সব রেকর্ড করে রাখতেছে, যা যা করছি আমরা দুনিয়ায় সেটা ভালো হতে পারে, খারাপও খারাপও না। এরম মনে হয় যে আল্লাহ এত মানুষের হিসাব রাখবে কি করে? মানুষ তো দুনিয়ায় কম না। আল্লাহ বলেন কোরআনে, ওই কারণে ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, দুনিয়াতে এমন কোন গাছের পাতা নেই যেটা যে গাছের পাতা ঝরে পড়ে অথচ আল্লাহ জানেন না। মহান আল্লাহ জানিয়েছেন, কোন গাছের পাতা যখন ঝরে পড়ে, কোন গাছের পাতা ঝরেছে, কোন শাখা থেকে ঝরে ঝরে পড়েছে, কোন ডাল থেকে ঝরে পড়েছে, আমি আল্লাহ সেটাও জানি। আর একটু মন খুলে বলেন। গাছ গাছ বাগানে গিয়ে দেখেছেন যে মানুষের সংখ্যা বেশি না পাতার সংখ্যা বেশি? জোর করে বলেন, পাতার সংখ্যা বেশি। তো কোন গাছের পাতা ঝরে পড়লে কোন গাছের পাতা কোন ডাল থেকে ঝরে পড়েছে, ঝরে মাটির কোন জায়গায় পড়তেছে, সব খবর রাখেন কে? হ্যাঁ, তোমার আমার মতো এই কজন বান্দার খবর আল্লাহ রাখবে না? আয়াতুল কুরসি পড়েছেন? পড়তে পারেন? দু একজন পড়তে পারেন? পারবেন, অনেকেই পারবেন। তো আয়াতুল কুরসি পড়ে দেখবেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আছে? হ্যাঁ না কিছু বলে? হ্যাঁ, আজকে আয়াতুল কুরসির তাফসীর করতে বসিনি, শুধু এতটুকু শোনাচ্ছি আপনাদের। আল্লাহ বলেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আমরা যখন সামনের দিকে চলি, সামনের দিকে চোখ রেখে চলি, পিছনে দেখতে পাই। জোর করে বলেন। ওই সেই কথাটাই আবার ফিরে এলুম। এবার আমরা যখন সামনের দিকে মুখ করে চলি, পিছনে দেখতে পাই না। আর আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের সামনেও দেখি পিছনেও দেখি, তাদের সামনে যা ঘটে সেটাও জানি, তাদের পিছনে যা ঘটে সেটাও জানি। আরেকটু মন করে। অনেক সময় আমরা রাস্তাতে চলে গেলুম, বাট পিছনে কি ঘটলো আর ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। জি চলুন কাম ব্যাক করি। তা সব যখন আল্লাহ জানেন, আমরা কে কি করছি শুধু আল্লাহ জানেন ওই পর্যন্ত শেষ না, আল্লাহ ফেরেশতা নিযুক্ত করে তার রেকর্ড করাচ্ছেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলবেন তো, কারে নিযুক্ত করে রেখেছেন? অবিশ্বাস? এখান ফেরেশতা আছে, এখান ফেরেশতা আছে, বিশ্বাস না অবিশ্বাস?
ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহু আকবার। কে কার কথা এসব আমার? হ্যাঁ, যদি ক্ষমতা থাকে অবিশ্বাস করে দেখো। ওই বলছিলাম ডানে বামে বলছিলাম ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। মহান আল্লাহ সূরা নাবার ভিতরে জানিয়েছেন, আর বান্দা বান্দীদের তামাম জিন্দেগির আমাল সব আমি আল্লাহ কিতাব রূপে সংরক্ষণ করি। আর একটু মন খুলে বলেন, ওই কিতাব হাসরের ময়দানে যখন খুলে দেবে, হ্যাঁ, তখন এই মানে এই মানব মণ্ডলীর দলই বলবে মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। সূরা কাহফ 15 পারা। আল্লাহ বলেন ওরা ওই কিতাব দেখবে আর বলবে মালি হাযাল কিতাব, এই কিতাবের কি হলো? লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান, এতে তো আমার জীবনের ছোট বড় কোনো কাজ আল্লাহ বাদ দেননি। ছোট থেকে ছোট নেকির কাজ যেটা সেটাও মহান আল্লাহ এতে লিখে রেখেছেন, আর ছোট থেকে ছোট গুনার কাজ যেটা সেটাও মহান আল্লাহ লিখে রেখেছেন। লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওরা ওই কিতাব দেখে বলবে আল্লাহ সব তো গণনা করে রেখেছেন। কোরআন কি বলছে জানেন? এরপরে কোরআন বলে ওয়াজাদু মা আমিলু হাদিরান, তারা যা আমল করেছে সব ওই কিতাবে দেখতে পাবে। আল্লাহ বলেন ওয়ালা ইয়াদলিমু রাব্বুকা আহাদা, আর তোমার রব কারোর উপরে জুলুম করবেন না। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে, তুমি যেমন কাজ করেছো তার ফলটাও তুমি বুঝে পাবে।
একটু দেখি আমি যা ওয়াজ করছি সব তো কোরআন থেকে শুধু না, একরকম বলতে পারেন কোরআনের কিছু নির্যাস। দেখেন যদি একটু অর্ধেক ভয়টা হয় কলবে, একটু অর্ধেক যদি অন্তরে ডর হয়, তাহলে আমার এই ওয়াজে আমি ওয়াজ করতে এসেছি, আমিও লাভবান, আর আপনারা রজব আলী সাহেবের মতো এই স্বল্প বয়সী ছেলেটার ওয়াজ শুনছেন, আপনারাও লাভবান। সুদ তো একটু অর্ধেক আমারও আছে না নেই? হ্যাঁ না কিছু বলবেন? হ্যাঁ পারবো না, ঘটনা দুই একটা আমি বলতে পারবো তো, এমন ঘটনা ধরে দেবো 2 ঘন্টা পেরিয়ে যাবে। পেছন তো একজন বলতেছে হয়ে যাক, মানে এতটা কোরআনের এতগুলো আয়াত দিয়ে ওয়াজ করছি মন ভরে না। এটাই এ জাতির ব্যর্থতার কারণ, এটাই এ জাতির বিফলতার কারণ। আল্লাহ আমার জাতিকে সমাজ দান করুন, সবুজ দান করুন, বলুন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলুন আমিন। জি চলুন কাম ব্যাক করি। আল্লাহ বললেন পুনরুত্থানে যদি অবিশ্বাস হয় তাহলে ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, জেনে রাখো আমি বলো তোমাদের মাটি থেকেই সৃষ্টি করেছিলাম। আমার এই দেহ মাটিতে ছিল, আপনার এই দেহ, আপনি ঘুরিয়ে প্রশ্ন করতে পারেন হুজুর যে আপনি বলছেন দেহ মাটির, কিন্তু কোরআনের অন্য জায়গায় তো আছে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন পানি দিয়ে। কি দিয়ে? হ্যাঁ, যে পানির ফোঁটাটা দিয়ে তৈরি করেছেন ওই পানির ফোঁটাটা মানব দেহে তৈরি হয় রক্ত থেকে, রক্ত তৈরি হয় খাবার থেকে, খাবার তৈরি হয় দুটো জিনিস থেকে, হয় গাছে আর নইলে এমন কিছু প্রাণী আছে যেইগুলো আমরা জবা করে খাই। এছাড়া মাছ খাই, মাছ খেলেও রক্ত হতে পারে, গোশত খেলেও রক্ত হতে পারে। আবার আরেকটু নিচে চলে যান, যদি ধরে নেওয়া যায় আমরা খাই প্রাণীর গোশত, আর সেই মাছ গোশত থেকে দেখে রক্ত তৈরি হয়, তাহলে আমরা যে প্রাণীগুলো জবা করে খাই ওরা কি খায়? ঘাস খায়। ঘাস কোথায় তৈরি হয়? মাটিতে। অতএব মানুষ মাটির তৈরি।
বোঝা যায়নি? কি খাই? রাইস, চাল, তাই তো, ভাত। কি খাই? রুটি। রুটি বা ভাত যেটাই বলেন, ও কিসে তৈরি হয়? হ্যাঁ, গাছে। গাছ কোথায় তৈরি হয়? মাটিতে। মানুষ কিসের তৈরি? আরে জোর করে বলেন না কেন? বলুন, মানুষ কিসের তৈরি? সুতরাং যে কায়দায় যান, তাফসীর কারকরা তাফসীর করে
ঠিক ঠিক মানুষ যে মাটির তৈরি, মুফাসসিরিন হযরতরা
সেটা বুঝিয়ে দিয়েছেন। তবে একদম সরাসরি মাটি দিয়ে তৈরি আবুনা আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা
আদম আলাইহিস সালাম।
আর আমরাও মাটি দিয়ে, বাট আমরা সরাসরি মাটি দিয়ে না, আমাদেরকে সৃষ্টির সময় আল্লাহ বাবার মায়ের দেহ থেকে এক ফোঁটা করে পানি নিয়ে সেই পানিটা দিয়ে আমাদের সৃষ্টি করেছেন। এবার আল্লাহ ওই আয়াতে, সূরা হজ্জের 5 নম্বর আয়াতে, ওই যে প্রথম বলে নিলেন না, হে মানব মণ্ডলী, যদি তোদের পুনরুত্থানে কোনো সন্দেহ হয় তাহলে তোরা জেনে রাখিস, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন, তোদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি। পরেই আল্লাহ বলছেন সুম্মা মিন নুতফাতিন, এরপরে আমি নুতফা থেকে তৈরি করেছি। নুতফা বলা হয় ওই পানির ফোঁটাটাকে, যে পানির ফোঁটা দিয়ে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন।
ওই আয়াতে আল্লাহ আবার জানিয়েছেন সুম্মা মিন আলাকাতিন, এরপরে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি আলাকা থেকে।
আলাকা, আলাকা হলো একটা জমাট বাঁধা রক্ত। কি বাঁধা রক্ত? That's mean ওই নুতফাটা বা ওই
পানির ফোঁটাটাকে
আল্লাহ একটা পর্যায়ে জমাট বাঁধা রক্তে পরিণত করেন। পরে আবার বললেন
সুম্মা মিন মুদগাতিন, মহান আল্লাহ জানিয়েছেন এরপরে আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি মুদগা থেকে। মিন মুদগাতিন মুখাল্লাকাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সেটা পূর্ণাকৃতির গোশতখণ্ড
হতে পারে। আও গায়রি মুখাল্লাকাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন আবার সেটা অপূর্ণাঙ্গ আকৃতির গোশত খণ্ড হতে পারে।
এই যে আল্লাহ বলতেছেন পূর্ণাঙ্গ অপূর্ণাঙ্গ, কোনটা পূর্ণাঙ্গ গোশত খণ্ড, কোনটা অপূর্ণাঙ্গ গোশতের টুকরা। হ্যাঁ, কেন বলতেছে জানেন? এই যেসব বাচ্চা, কোন কোন বাচ্চা মায়ের পেটে 3 মাস 3.5 মাসে শেষ,
3.5 মাসে শেষ। এ কথার মানেই হলো
মায়ের পেটের বাচ্চার আকৃতি পূর্ণাঙ্গ নয়, 4 মাস না হলে ও ফুল আকৃতি পায় না। তাই এই পূর্ণাঙ্গ অপূর্ণাঙ্গ সব আল্লাহ বোঝাচ্ছেন। ভাই সাহেব,
মানুষ ততদিন আল্লাহর জন্য সাজদা দিবে না, আল্লাহকে সাজদা দিয়ে মানুষের তৃপ্তি অনুভূত হবে না
যতদিন মানুষ তার রবকে না চিনবে। আমি কে আর আমার রবকে, আমার রব আমার জন্য কি করেছেন, আমার এই দেহের প্রতি
আমার রবের কত অবদান, মানুষ এইটা যতদিন আন্দাজ না করতে পারবে
ও নামাজ পড়ে মজা পাবে না, রোজা রাখবে ভাল লাগবে না। রোজা রাখতেছে বাড়ির চাপে পড়ে, রোজায় ওর আন্তরিকতা নেই। মাঝে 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 যখন খুব নির্জনে থাকে তখন মনে করে যে কিছু খেয়ে ফেলি। কথা কি শুনছেন আমার নাকি? হ্যাঁ, ও যাকাত দেবে, টাকা আছে, যাকাত দেওয়ার পরও আবার মন খারাপ হবে। ইস, এই রোজার মাঝে সকালবেলা উঠেই কাইম সাহেব এসে 5000 টাকা নিয়ে চলে গেল।
কেন মন খারাপ হবে? যে যে রব ওর জন্য যাকাতের বিধানটা দিয়েছেন ও সেই রবকে চেনে না।
তাই আল্লাহ রব চেনাচ্ছেন। রব শোন, তুই তো ছিলি মাটিতে, তোর দেহ মাটি দিয়ে সৃষ্টি করেছি, তারপর নুতফা দিয়ে, তারপর আলাকা দিয়ে, তারপর মুদগা দিয়ে। ওই মুদগা কখনো পূর্ণাকৃতির হয়,
আবার কখনো ওটা অপূর্ণ আকৃতিরও
হয়। তারপর তারপর এ তো আল্লাহ ধারাবাহিকভাবে এই সূরাটায় খুব সুন্দর করে বয়ান করেছেন মানব সৃষ্টির রহস্য।
যাতে আমি তোমাদের জন্য বিষয়বস্তুর বিশদ বিবরণ দিতে পারি। এরপরে আল্লাহ বলেন, নুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, এক নির্ধারিত সময়কাল পর্যন্ত মায়ের পেটের ভিতরে তাকে রেখে দেই।
সুবহানাল্লাহ। তাকে মিনস তোমাদেরকে।
নির্ধারিত সময়কাল মানে 4 মাসে তোমার আকৃতি বান্দা পূর্ণ হয়ে গেল। এরপরে কত মাস থাকে আরো? আমাদের হিসাব 6 মাস, আরো তাহলে 6 4 হবে। এবার কোন বাচ্চা একটু আগে আসে, কোন বাচ্চা একটু পরে আসে। তা এখন পরে আর আসে না, আগে আগেই ডাক্তাররা এখান থেকে কেটে বাচ্চা বার করে দিচ্ছে। আল্লাহ ওটাও কোরআনে বলেছেন, সুম্মা সাবিলা ইয়াসসারাহু,
মায়ের পেটের ভিতরে তো যা যা লাগবে সব তো আমি বন্দোবস্ত করি আমার রব নামের কারণে।
আর একটু মন খুলে বলেন, শুধু এই মানুষের দেহের গুগলে সার্চ করে দেখবেন, মানুষের দেহের শিরা উপশিরা কতটা লম্বা হবে গুগলে সার্চ করে দেখবেন। গুগল আপনার রিপোর্ট দেবে যে 1 লক্ষ সম্ভবত কিলোমিটারই হবে, 1 লক্ষ কিলোমিটার লম্বা হবে শুধু শিরা উপশিরাগুলো বার করে যদি জোড়া দেওয়া হয়। কে দিয়েছেন?
জোর করে বলুন। তুমি পৃথিবীতে এলে বান্দা, তোমার সেই মহান রবের কথা, তোমার সেই মহান স্রষ্টার কথাই তুমি ভুলে গেলে।
কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে কুফরি করতে পারো আল্লাহর সাথে? অকুনতুম আমওয়াতা, তোমরা সবাই মুর্দা ছিলে, মুর্দা। ফাআহইয়াকুম,
আমি তো তোমাদেরকে জিন্দা করলাম।
মায়ের পেটে 4 মাস পর্যন্ত বাচ্চা রূহ থাকে না। মায়ের পেটে 4 মাস পর্যন্ত বাচ্চার, হ্যাঁ 4 মাস হয়ে গেলে যেই রূহ দেয় বাচ্চা এবার গুতু গুতু শুরু করে দেয়। কোন সময় হাঁটুতে গুঁতো মারতেছে, কোন সময় কিনুতে গুঁতো মারতেছে। ও এখন এক তো হয়ে গেছে পূর্ণাকৃতির, মানে পুরো বডিটা স্ট্রাকচারটা আল্লাহ দিয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ ওরে রুহ দান করেছেন, ওর খাবার লাগবে, ক্ষুধা পাচ্ছে, তারও বন্দোবস্ত আল্লাহ করতেছেন। এখন ওর কাজ হচ্ছে পেটে শুধু। মায়েরা তখন বুঝতে পারে, একবার এদিক ঠেলে উঠবে, একবার ওদিক ঠেলে উঠবে। আপনি খুব ভালো ডাক্তারকে জিজ্ঞেস করে দেখবেন, মায়ের পেটের বাচ্চার বাচ্চার মাথা সাধারণত থাকে উপরের দিকে। কোন দিকে? উপরের দিকে। কিন্তু যেই বাচ্চার ডেলিভারির সময় হয়, মাথা নিচু করে দেয় কে? বান্দা, তুমি সেই আল্লাহর সাথে কেমনে কুফরি করো?
এরপরেও মনে হয় যে আল্লাহর কোনো অস্তিত্ব নাই, এরপরেও মনে হয় যে আল্লাহ বলে কেউ নেই। এই মহাবিশ্ব এমনি এমনি পরিচালিত হচ্ছে, এটাই মনে হয়।
যে বাচ্চা 9 মাস পর্যন্ত মায়ের পেটের ভিতরে থাকলো, মাথা থাকলো উপরের দিকে,
আর ডেলিভারির সময় হলো
ওরে পাল্টি করে দেয় কে? আর ওই বাচ্চা পৃথিবীতে এসে মোবাইলে ওর কাজ হচ্ছে সব সময় এরম করতেছে, এরম করতেছে, খেসা খেসি করতেই আছে মোবাইল। ভুল হয়ে যাচ্ছে নাকি?
ও স্রষ্টার পরিচয় পায়নি, ওর মালিকের পরিচয় পায়নি, ওর রবের পরিচয় পায়নি, ওর প্রতিপালকের পরিচয় পায়নি, ওর লালন পালনকারীর পরিচয় পায়নি,
ওর বাবা মাও ওর সাথে রবের পরিচয় ঘটিয়ে কেন? কোরআন বলেছে, আমি না, কোরআনের।